Welcome welcome viewers, you are watching Tubescience Learning Academy. অনেকজন তোমরা আমাকে এই বিষয়ে, আমি ক্লাসে ছিলাম কন্টিনিউ প্রায় বিকেল পাঁচটার পর থেকে এই নিয়ে তোমরা বারবার মেসেজ করছো। এবং আজকে কি হলো হাইকোর্টে, হাইকোর্টে এমন কি হলো তাই নিয়ে তোমরা এত মানে গোটা ইউটিউব চ্যানেলে তো ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। তো আমি সেইটা নিয়ে আলোচনা করার জন্যই আজকের এই ভিডিওটাতে আসলাম। প্রথম কথা, তুমি যদি আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তাহলে তোমরা প্রথম দিন থেকেই জানো, ডেফিনেটলি জানো যে দাদা কোন বিষয়ে কথা বলছে। দেখো, প্রথম কথা হচ্ছে এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন এক্সাম রিলেটেড বিভিন্ন কেস কাচারি হ্যান ত্যান লোকের সাথে আলোচনা করে আমাদেরও স্বল্প মানে যৎসামান্য ক্ষুদ্র অভিজ্ঞতা হয়েছে, মানে এত স্বল্প মানে বলার কথা নয়, কিন্তু সেই স্বল্পটা এফেক্টিভ। তো আজকে আমরা সেই একটা আজকে যে বিষয়টা ঘটেছে আজকে আমরা সেই বিষয়টা নিয়ে একটু জানবো। সেটা কি ঘটেছে আজকে, যেটা তোমাদের কালকে আমি ভিডিওতে বলেছিলাম না যে তোমাদের এক্সপিরিয়েন্সের মার্কস দু হাজার ষোলো দু হাজার পঁচিশের দুটো সেপারেট নোটিফিকেশনসের জন্য বা গেজেট নোটিফিকেশন যেটা দিয়েছে সেটা বেআইনি, সেটা ইলিগালাইজেশনস, সেগুলোকে ক্যান্সেল আউট করার জন্য সব কিছুর জন্য একটা নিশ্চিত যে তারা একটা কেস ফাইল করেছিল, সিঙ্গেল বেঞ্চ সেগুলো শোনেনি, ডিভিশন বেঞ্চে গেছে। ডিভিশন বেঞ্চে কার কাছে গেছেন? সৌমেন সেনের কাছে গেছে। এবং এই সৌমেন সেন আজকে কিন্তু আজকে কিন্তু শোনার কথা ছিল না, সামনের সোমবারের দিনই শুনবে। কিন্তু চোদ্দ তারিখ যেহেতু এসএসসির শেষ ফর্ম ফিল আপ বা ডেট, তারপরে অ্যাপ্রক্সিমেটলি কিছুদিন শুনছি বাড়াবে, আবার ইরিট অপশন দিতে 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 পারে নাও পারে, এই নিয়েও একটা টালবাহানা চলছে আলটিমেটলি। তো দেখো, প্রথম কথা আমি স্পষ্টভাবে তোমাদেরকে একটা কথা বলে দেই, যেটা তোমরা মানো চাই না মানো, আজকে গোপা বিশ্বাস বা যিনি ছিলেন তারা সবাই একত্রীকরণভাবে বিভিন্ন আইনজীবীরা তারা কিন্তু এটা জানান, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, প্রত্যেকের মহাশয় তারা ছিলেন এবং তারা কিন্তু জানান যে যেহেতু চোদ্দ তারিখই লাস্ট ফর্ম ফিল আপ, পুরোনো forty five percent age relaxations এবং বিভিন্ন ইস্যু নিয়ে ইমিডিয়েট কেসটার হিয়ারিং হওয়া উচিত। সেই মর্মে কিছুটা মানে রায় না দিলেও যেহেতু আজকে রাজ্য সরকারের তরফ থেকে কেউ কোর্টে তোমার হচ্ছে বিভিন্ন যে যিনি রাজ্য সরকারের তরফ থেকে সওয়াল করবেন তিনি অন্য কেসে ব্যস্ত ছিলেন, তো ফলে সেই জন্যই আজকে কিন্তু কোনো শুনানি বা কোনো অর্ডার দেওয়া হয়নি। যা শুনেছেন তো শুনে কিছু প্রারম্ভিক বা ফার্স্ট অবজারভেশনসে কিছু কিছু তথ্য উঠিয়েছেন। কে উঠিয়েছেন? সৌমেন সেন মাননীয় বিচারপতি। তিনি আমি যে যে তথ্যগুলো বলেছিলাম সেইগুলোতে দেখো হিট করেছে। তোমরা অনেকজন বলছিলে যে স্যার আপনি যেটা বললেন এটা কোনোদিনও হবে না। দেখো সেই সমস্ত পয়েন্ট হিট করেছে। কেন বলছি? সে প্রথম একটা কথা বলেছে যে অভিজ্ঞতায় নম্বর দেওয়ার এই বুদ্ধিটি কার? প্রথম অভিজ্ঞতায় যে নম্বর দেওয়া হয়েছে এটা কার বুদ্ধিতে? ঠিক আছে। এবার দু হাজার পঁচিশ সালের নতুন রুলস অ্যান্ড রেগুলেশন তৈরি হয়েছে, ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছে, তাই নিয়ে নিয়োগ হবে, এই নিয়ে কিন্তু রাজ্য সরকার সওয়াল করে। সেই সময় সৌমেন সেন মাননীয় বিচারপতি তিনি কিন্তু বলেন যে আপনাদের দু হাজার ষোলো সালের পুরনো শূন্য পদের ওপর নিয়োগ করতে বলা হয়েছে, দু হাজার ষোলো সালের নিয়োগ বিধি মেনে। তাহলে আপনি দু হাজার ষোলো সালের নিয়োগ বিধির মধ্যে নতুন শূন্যপদ অ্যাড করলেন কেন? তখন তারা বলেছে দু হাজার পঁচিশ সালে আমরা নতুন করে পরীক্ষাটা নিচ্ছি তাই। কিন্তু সুপ্রিম কোর্টের ডিক্লারেশনসে সৌমেন সেন তিনি বলেন, সুপ্রিম কোর্ট বলছে আপনাদের দু হাজার ষোলো সালের সমস্ত নিয়ম কানুন মেনে দু হাজার ষোলো সালের শূন্য পদে নিয়োগ করতে হবে। তাহলে আপনারা কেন নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে গেলেন? তাহলে আপনারা কেন শূন্য পদ অ্যাড করলেন? যদি দু হাজার পঁচিশ সালের শূন্য পদ দু হাজার ষোলো সালের সাথে যুক্ত করে দেন তাহলে তো দু হাজার পঁচিশ সালের নিয়োগ পদ্ধতির নিয়ম অ্যান্ড রুলস রেগুলেশনস মানা হবে। কিন্তু সুপ্রিম কোর্ট তো সেটা বলেনি। সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার চাকরির বাতিল চাকরি বাতিল মামলায় এই কথাটা প্রসঙ্গনীয়ভাবে উল্লেখযোগ্যভাবে তিনি মানে সুপ্রিম কোর্ট ব্যাখ্যা করেছে দু হাজার ষোলো সালের শূন্য পদের ওপর আবার ফ্রেশ সিলেকশন অর্গানাইজ করতে। তাহলে আপনারা সেটা করলেন কেন? এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ওঠে রাজ্য সরকারের তরফ থেকে ওটা বলা হলে। এবার দেখো, এক্সপিরিয়েন্স নিয়ে যখন বচসা হয় তখন একটা এক্সপিরিয়েন্স নিয়ে খুব দারুণ কথা বলে, যখন নিয়োগটাই সততার পথে হয়নি, নিয়োগটাই নাকি আপনারা বলছেন যে সুপ্রিম কোর্টের ডিক্লারেশনসে নিয়োগটাই যখন সঠিকভাবে হয়নি তখন সেই জায়গায় এক্সপিরিয়েন্স শূন্য হয়। নিয়োগ যখন সঠিকভাবে না হয় তখন সেই এক্সপিরিয়েন্স শূন্য হয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয় তোমার সওয়াল করেছেন, ফেরদৌস শামীম মহাশয় সওয়াল করেছেন, তারা বলেছেন টু থাউজেন্ড সিক্সটিনের মধ্যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কেন? এগুলো নিয়ে কিন্তু বারবার সওয়াল হয়। এবং সত্যি কথা বলতে আজকে রাজ্য সরকারকে একটা দুটো যে প্রশ্ন বারে বিদ্যয়িত করেছে সেটা কিন্তু খুবই ফ্যাক্ট। ঠিক আছে, আমি তোমাদের বারবার বলছি দু হাজার ষোলো সালের শূন্য পদ ব্রেক করেছে, দু হাজার ষোলো সালের নিয়ম কানুন ব্রেক করেছে, দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের ছাড়াও নতুন ক্যান্ডিডেটদেরকে বসতে দিয়েছে। প্রত্যেকটাই মিসম্যাচিং। কিসের? সুপ্রিম কোর্ট কিন্তু এগুলো বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে টু থাউজেন্ড সিক্সটিনের রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে টু থাউজেন্ড সিক্সটিনের ক্যান্ডিডেটদের টু থাউজেন্ড সিক্সটিনের অ্যাফোরসেড ভ্যাকেন্সিতে নিয়োগ করতে, সেটা তো করেনি। তো মানে ব্যাপক পরিমাণে আজকে কিন্তু মানে বলা যেতে পারে একটা শূন্য মস্তিষ্কে কিন্তু রাজ্য সরকার মতিভ্রম হয়ে দাঁড়িয়ে থাকে, একটা ব্যাপক ধাক্কা খায়। তুমি অ্যাকচুয়াল ধাক্কাটা কবে খাবে জানো? সোমবার চোদ্দ তারিখ। তুমি দেখে নেবে কি পরিস্থিতি দাঁড়ায়। তার কারণ তুমি আজকে সৌমেন সেনের যে মানে টেম্প, সে তার যে কথা বলার ইঙ্গিত বা সে যে সমস্ত প্রশ্নগুলো করেছে সে সমস্ত প্রশ্নগুলোকে নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু বলেছেন যে দু হাজার ষোলো সালের মধ্যে দু হাজার পঁচিশ সাল কেন ঢুকবে, দু হাজার পঁচিশ সালের মধ্যে দু হাজার পঁচিশ সালের রুলস রেগুলেশনস মানা হবে, সেখানে দু হাজার ষোলো সালের রুলস অ্যান্ড রেগুলেশন মানতে বলেছে, তাহলে দু হাজার ষোলো সালের নিয়ম কারণ মানা কেন হলো না? সুপ্রিম কোর্টের নিয়ম কানুন এসএসসির মানা উচিত ছিল। তার মানেটা কি? তার মানে এটা ক্লিয়ার। সৌমেন সেন আজকে তিনি বলেছেন যে যে সমস্ত কাজকর্মগুলো, যে সমস্ত নোটিফিকেশন গুলো রাজ্য সরকার দিয়েছে, যেভাবে ফর্ম ফিল আপ করাচ্ছে, this is a not a legal procedure, এটা কোনো লিগ্যাল প্রসেস নয়। তার কারণ সুপ্রিম কোর্টের যে তথ্য, সুপ্রিম কোর্টের যে ডিক্লারেশনস, সেই ডিক্লারেশনসকে কিন্তু হুবহু কপির কথা কপি করার কথা ছিল। সেই প্রসঙ্গে রাজ্য সরকারের আইনজীবী বলেন যে সুপ্রিম রাজ্যেরও কিছু ক্ষমতা আছে নতুন রুলস অ্যান্ড রেগুলেশন তৈরি করে নিয়োগ নিয়োগ করার। সেই ক্ষেত্রে সৌমেন সেন জানান অবশ্যই সেটা নতুন নিয়োগের ক্ষেত্রে, যে নিয়োগ বাতিল হয়েছে সেই নিয়োগের ক্ষেত্রে আপনাদের কি সত্যি অধিকার আছে? তার মানে তুমি আমি যেটা বারবার পূর্ববর্তী ভিডিও থেকে তোমাদের বলে আসছি যে দেখো এটা নিশ্চিত হয়ে যাও যে মোটামুটি আজকের যা টেম্প ছিল, তুমি কি ভাবছো এই নোটিফিকেশন যদি বাতিল করেও দেয় রাজ্য সরকার থেমে যাবে? দু হাজার ষোলোকে দু হাজার পঁচিশকে দিয়ে সেপারেট ভাবে নিয়োগ দেবে না। রাজ্য সরকার এই নোটিফিকেশন বাতিলের জন্য আবার যাবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গেলে তো সুপ্রিম কোর্টে হয়তো চোদ্দ থেকে কুড়ি তারিখের মধ্যেই কেসটা ফাইল হবে বা কেসটা উঠবে নোটিফিকেশনকে নিয়ে। নোটিফিকেশনকে নিয়ে না উঠতে পারে, আগে রিভিউ পিটিশনকে নিয়ে উঠতে পারে। তো যদি নোটিফিকেশন মামলা সুপ্রিম কোর্টে যায়, তার আগে কিন্তু রাজ্য সরকারকে যদি ডিভিশন বেঞ্চ থেকে আটকে দেয়, রাজ্য সরকার নোটিফিকেশন নিয়ে কিন্তু আবার সুপ্রিম কোর্টে যাবে, আবার কিন্তু একটা জটলা। ঠিক আছে, যদি রাজ্য সরকার নিয়োগের চিন্তা ভাবনা থাকতো তাহলে দু হাজার ষোলোকে আলাদা রাখতো, দু হাজার ষোলোকে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দিয়ে তারপর নোটিফিকেশন ছেড়ে দিলে এক দু মাসের মধ্যে, তিন মাসের মধ্যে নিয়োগ করে দিত। স্বচ্ছ প্রক্রিয়া মেনটেন করে রাজ্য সরকার করতো।
কিন্তু তুমি ভাবো, আমি তোমাদের প্রতিটা ভিডিওতে যেভাবে বলে এসছি সেটা সেটার মানে আংশিক প্রতিফলন তোমরা ডিভিশন বেঞ্চেই পেয়ে গেলে। কেন বললাম? তার কারণ আমরাও দিনরাত বিভিন্ন উকিল টুকিলের সাথে কথা বলছি, বিভিন্ন ক্যান্ডিডেটের সাথে কথা বলছি, এবং তারা তো বারবার আমাদেরকে বলছে যে স্যার এটা অসম্ভব, এটা হতেই পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়েই তোমাদেরকে বলা। আর আমি এই জায়গায় দাঁড়িয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা কথা বলি, সরকারের স্ট্যান্ড কি এখন অবধি ক্ল্যারিফাই নয়। সরকার টেন্টেডদের বাঁচানোর জন্য ডিভিশন বেঞ্চে গেছে, এই টেন্টেডদের যে বাঁচানোর জন্য পুনরায় এবার সুপ্রিম কোর্টে যাবে কিনা, তার কারণ সুপ্রিম কোর্টে এখন ক্লারিফিকেশন চাইতেই পারে রাজ্য যে আপনি তো এখানে বলেননি টেন্টেডরা বসবে, টেন্টেডদের একবার চাকরি, একবার দোষারোপ, একবার শাস্তি দেওয়ার পর আবার কি শাস্তি দেওয়া যায়? এখন জানি না কি বৃত্তান্ত। সবচেয়ে বড় কথা, ওবিসি ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করতে পারেনি, ওবিসি কেস মেটেনি। তারপরে দু হাজার ষোলো নোটিফিকেশন, দু হাজার পঁচিশের নোটিফিকেশনকে ওতপ্রোতভাবে জড়িত গিয়ে যে বিশাল জটলা প্রডিউস করেছে, এই জটলার যে ভবিতব্য কি সেটা তোমরা আজকের, আমি দেখো সরাসরি পাবলিক প্ল্যাটফর্মে তো সবকিছু বলা যায় না, তবে আজকের যে তোমার বলা যেতে পারে সেন্টিমেন্ট বা যা তথ্য, তাদেরকে তুমি অনেক কিছু বুঝে গেছো এবং ফেসবুক হোয়াটসঅ্যাপে তো প্রচুর কিছু লেখালেখি হচ্ছে, তোমরা নিশ্চিত তোমরা অনেক কিছু বুঝে গেছো এবং অনেক কিছু তোমরা মানে বলা যেতে পারে তোমাদের মাথায় চলে এসেছে। তো যাই হোক, আমি কোনো আপডেট পেলে ডেফিনেটলি তোমাদের জানাবো। দেখো আমি তো একটু ব্যস্ততার মধ্যে থাকি, ফলে সবসময় ইনস্ট্যান্ট আপডেট দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। আমি আমি তুলনামূলকভাবে সবকিছু এলাবোরেট করে দেওয়ার চেষ্টা করি যাতে সবাই বুঝতে পারে সহজ সরল সাবলীল ভাষায়। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আমাদের যারা যারা চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার কারণ এই চ্যানেলে বিভিন্ন চাকরি পরীক্ষার আপডেট তথা ক্লাস ইম্পর্টেন্ট যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে প্রত্যেকটা ক্লাসই কিন্তু আমরা করিয়ে থাকি। চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এইটুকুই, শুভরাত্রি।